আম এমন একটা ফল, আমরা চাই সেটা সারা বছর থাকুক। এখন অবশ্য সারা বছরই থাকে, সেটা হচ্ছে হাইব্রিডের, তবে অরিজিনাল ফলটা সারা বছর থাকে না। আর এই অরিজিনাল ফলটার স্বাদ কিন্তু হাইব্রিডের আমের সাথে কোনো রকমের মানে মিল নেই, একদমই অনেক তফাৎ। তো এই জন্য আমরা চাই যে অরিজিনাল ফলটা যদি থাকতো তাহলে সারা বছর খেতে পারতাম। তো সারা বছর খাওয়ার পদ্ধতিটা এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কি সুন্দর করে আমগুলো ধুয়ে সুন্দর করে পিস পিস করে একটা পলিথিন ব্যাগে রেখে দিয়েছি। আপনারা চাইলে একটা বাটিতেও রেখে দিতে পারেন। আর এখন আমি সেগুলো দিয়ে শরবত বানিয়ে খাবো, তাহলে তো হয়ে গেল সারা বছর আম খাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি এখানে কিছুটা আম নিয়ে নিলাম আর তার সাথে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো সামান্য করে চিনি। যেহেতু আমটা একটু মিষ্টি আছে তাই অল্প করে চিনি দিলেই চলবে। আর তারপরে আমি এটা ব্লেন্ডারে ঘুরিয়ে নেব। সত্যি বলতে এই আমের শরবতটা খেতে এত মজা হয়, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ। বাইরে থেকে যে ফুটিকাগুলো কিনে খাই সেগুলো যদি একবার বানাতে দেখেন তাহলে জীবনও কিনে খাবেন না, কারণ এতটাই খারাপ। সেখানে অনেক রকমের পচা আমও দিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা যখন নিজেরা আম সংরক্ষণ করি সেখানে সবচেয়ে ভালো ভালো আমগুলো আমরা সংরক্ষণ করি আর সেগুলো দিয়েই আমরা এইভাবে ফুটিকার মতো জুস বানিয়ে খেতে পারি। অনেক মজা হয় আর স্বাস্থ্যকর। আমি যখন জেনেছি ফুটিকা খেতে অনেকটাই বাজে, মানে এটা অনেক মেডিসিন আছে, তখন থেকে আমি আম সংরক্ষণ করি। আর আমি কখনো ফুটিকা কিনি না। আর এই আম সংরক্ষণ করে সারা বছর আমার বাচ্চাদেরকে আমি এভাবে আমের শরবত বানিয়ে খাওয়াই। এটা শরবত বলতে পারেন, ফুটিকা বলতে পারেন, জুস বলতে পারেন, সব কিছুই মানে খেতে এক কথায় অসাধারণ। অতিরিক্ত গরম পড়ছে, এই গরমের সময় যখন বাচ্চারা স্কুল থেকে আসে তখন যদি এরকম এক গ্লাস আমের জুস বানিয়ে দেন তাহলে বাচ্চারা যে কত খুশি হয়ে যায় কি আর বলবো আসলে। সত্যি বলতে এই আমটা সংরক্ষণ করা আসলে অনেকটাই জরুরি। তাই সবাই সবসময় এভাবে সিজনি আমগুলো সংরক্ষণ করে রাখবেন। কখনো হাইব্রিডের আম সংরক্ষণ করবেন না, সিজনি আমগুলো সংরক্ষণ করবেন, কারণ সেগুলোতে মেডিসিন একদমই থাকে না। তো যাই হোক, এখন আমি বিকেলবেলা একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে আমি গরু মাংস দিয়ে একটু কাবাব বানিয়েছিলাম, জালি কাবাব, আর সেটাকে আমি একটু ভেজে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিলাম বাঁধাকপি আর গাজর। এই বাঁধাকপি গাজর আমি শীতকালে ফ্রোজেন করেছিলাম আর এখন সেগুলো দিয়ে নাস্তা বানিয়ে খাচ্ছি। ভাবতে পারছেন আসলে সঠিকভাবে যদি আপনি যে কোনো জিনিস ফ্রোজেন করেন তাহলে কিন্তু সেটা স্বাদের কোনো পরিবর্তন হবে না, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এখন ভাজা হয়ে গেছে, সাথে একটু পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়েছি। আর এখন সেগুলোকে বড় একটা রুটি বানিয়ে রুটির ভিতরে দিয়ে দিলাম। আজকে আমি যে নাস্তাটা বানাচ্ছি সেটা একদমই তেল ছাড়া, মানে আমি তেল ছাড়াই এই নাস্তাটা বানাবো। তো তার জন্য কিভাবে বানাবো সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমি এগুলোকে একটু বটে দিচ্ছি, সুন্দর করে বটে তারপর আমি এটাকে একদমই রিং করে ফেলবো, মানে গোল করে ফেলবো। সত্যি বলতে এই নাস্তাটা খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু এটা ডোটা মানে যখন বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাইনি, যেহেতু আপনারা ডো সবাই বানাতে পারেন। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু ডোর সাথে একটু বেকিং পাউডার দিয়েছি, যেহেতু এটা একটু ক্রিস্পি হয়। তো যাই হোক, এখন আমি আবার একটু বেলা দিয়ে নিচ্ছি। যখন গোল করে শেপ দিয়ে নিলাম তখন আবার একটু বেলে দিচ্ছি। তো বেলে দিলে একটু ভালো হয়, সুন্দর মানে একটু চ্যাপটা হবে, ভালো লাগবে খেতে।
একদম বিস্কিটের মতো। তো যাই হোক, বেলা হয়ে গেছে আর এখন আমি দিয়ে দিয়েছি ওভেন ট্রেতে। তো ওভেন ট্রের মধ্যে আমি একটা দিয়ে দিলাম, আবার আরও একটা বানিয়েছি। অনেকেই আছেন তেল ছাড়া নাস্তা খেতে অনেক পছন্দ করেন, তো তাদের জন্য আসলে আমার এই রেসিপিটা। তো এই তেল ছাড়া আমি এই পুরো নাস্তাটাই বানাচ্ছি, আর তেল বেশি খেলেও স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। তো যাই হোক, আরেকটাও আমি বেলে এভাবে দিয়ে দিলাম। আমার ট্রেতে যেহেতু দুটাই আটবে তাহলে আমি দুটাই দিয়েছি। তারপর উপর দিয়ে আমি একটু বাটার ব্রাশ করে দিয়েছি, আর ট্রেতেও আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি যেহেতু লেগে না যায়। তো যাই হোক, এভাবে নাস্তাটা আসলে বানালে অনেক মজা হয়, আর একদমই তেল নেই, তেলের ছোটাপোটাও নেই এখানে। তো তেল ছাড়া নাস্তা খেতে আসলে অনেক মজা। আজকের এই নাস্তাটা কেমন হবে সেটা যখন আপনারা দেখবেন লাস্টে তখনই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে ফাইনাল লুক দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, এত দারুণ হয়েছে। তেল ছাড়া যে এভাবে নাস্তা বানানো যায় ভাবাই যায় না। দেখেছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারাও এভাবে বানিয়ে খাবেন। সামান্য কয়টা উপকরণ ঘরে থাকলেই হয়, বাস বিকেলের নাস্তাটা হয়ে যায়। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে ভালোবেসে একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।